হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। দেখো এই যে আমার পুচকু ভাই, এটা আমার সব থেকে ছোট ভাই আর কি, কাকার ছেলে। তো কাকার ছেলের চূড়াকরণ, তাই জন্য আমাদের হচ্ছে নিয়ম আছে। এটা আমার বোনের ছেলে রানা, কাকাতো বোন, আর আমার মেয়ে খেলছে বলো তো। আর এটা আমাদের মা মনসা।
হ্যাঁ, আমরা কানামাছি খেলছিলাম। কানামাছি খেলতে খেলতে মা ভিডিওটা ওইদিকে চলে গেছিলো। আর মাকে বলছিলাম যে মা তুমি আমাকে কানামাছিটা বলতে কেন দিলা না, আমি এখনই বলতে চাই। আর বাবা ওইদিকে হুফ হুফ করেই যাচ্ছে, বলতে পারছি না আমি।
হুফ হুফ করছে তুমি মোটু।
হ্যাঁ, বলতে পারছি না। দাঁড়াও, দুপুরে বম্মা থাকে।
দাঁড়া, এবার আমি বলি। এই যে আমাদের গান চালু হয়ে গেছে, তারপর তুই বলি।
বলো
এবার গান চালু হয়ে গেছে, মেয়ে আমার সঙ্গে আছে, তাই জন্য এডিট করার সঙ্গে কথা বলবেই জানো তোমরা। তো আমার মেয়ে কথা বলতে ভালোবাসে। আর এই যে দেখো, এগুলো কিন্তু সবগুলোই ছেলে, কিন্তু দেখে মনে হচ্ছে না যে ছেলে। খুব সুন্দর লাগছিল এদেরকে দেখতে, পুরো একদম মেয়ের মতো। এই যে 2 নাম্বার মেয়েটাকে, মানে 2 নাম্বার মেয়েই বলবো, ওকে তো একদম পুরোপুরি মেয়ে মনে হচ্ছিল, মেয়ে। আর এই যে দেখো অনেক লোক, অনেক লোক, বসার জায়গা দেওয়া যায়নি। খুব সুন্দর আমাদের দুদিন গান হয়, খুবই সুন্দর হয়। আর এটা আমাদের ছেলে বিয়ের সময়ও দিতে হবে, আর চুল রাখতে হবে, চুল নামানোর সময়ও দিতে হবে। তো তারপরের দিন এটা তারপরের দিন ড্রেস চেঞ্জ হয়ে গেল। তো এই যে লাল যেটা পিছনে পড়ে আছে, ওইটাতে এত সুন্দর। যাই হোক, নাচগুলো দেখো তোমরা, তোমরাও এনজয় করো।
না, আমি বলবো।
হ্যাঁ বলো।
কানামাছি খেলছিলাম, তারপরে দুপুর হয়ে গেছিলো। দুপুর হওয়ার পর বম্মাটা ইয়ে থাকে, বিষ্ণুপুর থাকে বম্মা। আমরা বিষ্ণুপুর যেতে যেতে আমার মাথা ঘুরে গেছিলো বাসে, বাসটা থামে গেছিলো আর আমার জোরে জোরে মাথা ঘুরছিল। আর একদম আমি বলতেও পারিনি মাকে, আমি বলতেও পারিনি মা আমি শুভ শুভ। আর এই যে নাচ হচ্ছে এখানে, তুমি বলো।
এই নাচ হচ্ছে, কেমন লাগছে তোমাদেরকে? আওয়াজ না শুনলে তো তোমাদের ভালো লাগবে না, আর আমি তো আওয়াজ দিতে পারছি না। খুব সুন্দর গানগুলো হচ্ছিল, গান তো দেওয়া যাবে না। তো এই যে আমি বসে আছি, সবাই মিলে গান শুনছি। এই যে দেখো বাঘ বেরিয়েছে,
বাঘ, সোনা বাঘ।
এই বাঘটার উপরে আমাদের মা মনসা ভর করে, প্রতিবার যতবার গান করি ততবারই ভর করে। এই যে ভর করে নিয়ে দিয়েছে অলরেডি, দেখছো? এটা কিন্তু বয়স্ক লোক, এত শক্তি নেই বয়স্ক লোকটার, তবুও কিন্তু দেখো কত শক্তি খাটাচ্ছে। মা মনসা ভর করে বাঘ সাজলেই, বাঘের উপরেই ভর করে। তো আমাদের মা মনসাটা খুব জাগ্রত। আর ওই যে যেটা আছে ওটা আমাদের গায়েনটা, যেটা হচ্ছে উপরে মাথায় ইয়েটা মুকুটটা পড়ে আছে।
মুকুট না, ওই যে ইয়ে আপনার
এই এখন সবাই মিলে ধরে নিয়ে যাবে, ভর করছে, তারপরে একটু ইয়ে করে দিবে, ছাড়ে দিবে, তাহলে ভরটা নামবে। আমাদের যে গায়েন আর কি, ওই যে হেড, ওই যে ওনাকে দেখতে পাচ্ছ সাদা। তো কেমন লাগলো অবশ্যই লাইক।